উন্নয়ন পরিবীক্ষণ সিস্টেমের ভিডিও ব্যবহার নির্দেশিকাতে আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা দেখাবো একজন বিভাগীয় কমিশনার মহোদয় কিভাবে এই সিস্টেমটি ব্যবহার করবেন। প্রথমেই ইন্টারনেট সংযোগ সম্বলিত যে কোনো ডেস্কটপ পিসি অথবা ল্যাপটপ থেকে আপনার ব্রাউজারটি ওপেন করতে হবে। ব্রাউজারের অ্যাড্রেস বারে promos dot S D G dot gov dot B D, বানানটি হবে নিম্নরূপ P R O M O S dot S D G dot gov dot B D, এই ওয়েব ঠিকানাটি আপনাকে ওপেন করতে হবে। ভিডিওতে প্রদর্শিত স্ক্রিনের মতো একটি লগ ইন স্ক্রিন দেখা যাবে। আমরা যেহেতু আজকে বিভাগীয় কমিশনার মহোদয়ের কার্যক্রম দেখাবো, তাই উদাহরণস্বরূপ আমরা খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করব। আমরা এখন সিস্টেমের খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে সিস্টেমে প্রবেশ করব। সিস্টেমে প্রবেশের সাথে সাথেই এটি সিস্টেমের মূল ড্যাশবোর্ড সেখানে নিয়ে যাবে। যেহেতু এটি একটি বিভাগীয় কমিশনার অফিসের ড্যাশবোর্ড, এখানে বিভিন্ন জেলাভিত্তিক তথ্যগুলো সন্নিবেশ করা থাকে। স্ক্রিনের উপরের ডান অংশে ব্যবহারকারীর নাম, তার অফিসের নাম এবং তার পদবি উল্লেখ থাকে। এর উপরে মাউস নিয়ে গেলে ড্রপডাউনের মাধ্যমে তিনটি মেনু নেমে আসে, যা প্রথম মেনুটি হচ্ছে প্রোফাইল ব্যবস্থাপনা। এই মেনুটির মাধ্যমে ব্যবহারকারী তার ব্যক্তিগত তথ্যাবলী সংশোধন, পরিমার্জন বা পরিবর্তন করতে পারেন। দ্বিতীয় মেনুটি হচ্ছে পাসওয়ার্ড বদল করুন। এই মেনুর মাধ্যমে ব্যবহারকারী তার নিজস্ব বর্তমান পাসওয়ার্ডটি পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড প্রদান করতে পারেন। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওয়েব অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে প্রতি তিন মাস অন্তর অন্তর পাসওয়ার্ড পরিবর্তনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। স্ক্রিনের বাম অংশে মেনুগুলো বিভাগীয় কমিশনার মহোদয়ের প্রয়োজনীয় কার্যাবলী সম্পাদনের জন্য সন্নিবেশ করা হয়। প্রথম মেনুটি হচ্ছে ড্যাশবোর্ড। এর মাধ্যমে বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অধীনস্থ যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর বিভিন্ন সময়কাল অনুযায়ী প্রেরিত তথ্যের একটি সামগ্রিক চিত্র সংক্ষেপে তুলে ধরা হয়। খুলনা বিভাগীয় কমিশনার মহোদয়ের আইডিটি ব্যবহার করে সিস্টেমে লগ ইন করেছি, তাই মূল ড্যাশবোর্ডে খুলনা বিভাগের বিভিন্ন জেলার বিভিন্ন নির্বাচনী এলাকার বিভিন্ন সময়কালে প্রেরিত তথ্যাবলীর বিভিন্ন বর্তমান অবস্থা সম্পর্কে একটি সামগ্রিক চিত্র সংক্ষেপে তুলে ধরা হয়।
আমরা স্ক্রিনে যশোরের নির্বাচনী এলাকার প্রেরিত তথ্যগুলো যদি দেখি, প্রতিটি তথ্যের বেশ কয়েকটি অবস্থা থাকে। সাধারণত যে অফিস থেকে প্রেরণ করা হয় তথ্যগুলো, তা ব্র্যাকেটের মধ্যে সেই অফিসের নামটি উল্লেখ থাকে। অনুমোদনের অপেক্ষায় এই অবস্থাটি নির্দেশ করে এই তথ্যটি প্রধানমন্ত্রী কার্যালয় কর্তৃক চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। যাচাইয়ের অপেক্ষায় এই অবস্থাটি নির্দেশ করে এই তথ্যটি ডিসি অফিস কর্তৃক যাচাইয়ের অপেক্ষায় এই অবস্থাটি নির্দেশ করে জেলা প্রশাসক কর্তৃক চূড়ান্ত যাচাইয়ের অপেক্ষায় রয়েছে। বাতিলকৃত এই অবস্থাটি নির্দেশ করে যে এই তথ্যটি জেলা প্রশাসক অফিস কর্তৃক যাচাইয়ের পরে বাতিল করে দেওয়া হয়েছে এবং তা পুনরায় প্রেরণকৃত অফিসকেই ফিরিয়ে দেওয়া হয়েছে। প্রদান করা হয়নি এটি নির্দেশ করে যে এই সময়কালে কোনো তথ্যই পাওয়া যায়নি। এছাড়াও এই তথ্যের উপরে ক্লিক করলে সে তথ্যের একটি একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরা হয় যে তথ্যটি কোন অফিসার কোন অফিস থেকে কত তারিখে প্রেরণ করেছেন এবং সেই তথ্য তালিকাতে কি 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 নির্ণায়কের উপর ভিত্তি করে তথ্যটি পাঠানো হয়েছে। স্ক্রিনের বাম অংশে তথ্যের প্রতিবেদনের অধীনে তিনটি মেনু রয়েছে। প্রথমটি হচ্ছে এলাকাভিত্তিক প্রতিবেদন। এলাকাভিত্তিক প্রতিবেদনটি হচ্ছে বিভাগীয় কমিশনার মহোদয় যে কোনো নির্বাচনী এলাকা বাছাই করে তার একটি সেই এলাকার একটি উন্নয়নের তুলনামূলক চিত্র দেখতে পারেন। আমরা যশোর এককে বাছাই করছি প্রথমেই, এবং প্রতিবেদনটি আসলে দুই রকমভাবে দেখা যায়। একটি হচ্ছে তুলনামূলক প্রতিবেদন ও একটি হচ্ছে একক প্রতিবেদন। একক প্রতিবেদনের জন্য আমরা একটি সময়কাল নির্বাচন করে সেই সময়কালের প্রতিবেদনটি আমরা দেখতে পারি এবং ওই সময়কালে কে কোন তথ্যটি প্রেরণ করেছে তার একটি চিত্র পেতে পারি। আর তুলনামূলক প্রতিবেদন হচ্ছে আমরা একটি প্রারম্ভিক সময়কাল বাছাই করে সেই সময়কাল হতে সর্বশেষ সময়কাল দুটি সময়ের মধ্যেকার তথ্যের একটি সামগ্রিক তুলনা দেখতে পারি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত বছরের তথ্য এবং এই বছরের তথ্য এবং তার উন্নয়নের হারটিও কিন্তু আমরা সিস্টেম থেকে একটি ধারণা পাচ্ছি।
দ্বিতীয় মেনুটি হচ্ছে তথ্যের বিশ্লেষণ এলাকা ভিত্তিক। এইখানে বিভাগীয় কমিশনার মহোদয় বিভিন্ন ভৌগোলিক এলাকার উপর ভিত্তি করে তথ্যের একটি সামগ্রিক চিত্র দেখতে পান। আমরা ঢাকা এবং খুলনা দুটি বিভাগের উপর যদি একটি নির্ণায়কের উপর ভিত্তি করে আমরা এই তথ্যের একটি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখতে পারি যে ওই সময়কালে উন্নয়নের হার এবং গতি প্রকৃতি কি ছিল। শুধু পাই চার্টের মাধ্যমেই নয়, আমরা এখানে রাডার চার্ট, বার চার্ট বা কলাম চার্টের মাধ্যমেও তথ্যের একটি ধারণা পেতে পারি। তথ্যের প্রতিবেদনের সর্বশেষ মেনুটি হচ্ছে তথ্যের বিশ্লেষণ সময়ভিত্তিক। এখানে বিভাগীয় কমিশনার মহোদয় দুইটি সময়কালের উপর ভিত্তি করে একটি এলাকার উন্নয়নের বিভিন্ন নির্ণায়কের তথ্যের গতি প্রকৃতি দেখতে পারেন। শুধু তাই নয়, এখানে দুটি পদ্ধতিতে আসলে তথ্যটি দেখা যায়, পাই চার্ট এবং কলাম চার্ট। একইভাবে বিভাগীয় কমিশনার মহোদয় বিভিন্ন নির্ণায়কের উপর ভিত্তি করে বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সংশ্লিষ্ট বিভাগের উন্নয়নের কার্যক্রম সম্পূর্ণরূপে নজরদারি করতে পারেন এবং উন্নয়নের গতিকে আরও ত্বরান্বিত করতে কার্যকর ভূমিকা পালন করতে পারেন। ধন্যবাদ।